এলপিএল অভিষেকের প্রথম বলেই উইকেট নিলেন মুস্তাফিজ, তারপরও হতাশ করলেন কাটার মাস্টার। সে দু হাজার ষোলো সাল থেকে বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল খেললেও এবারই প্রথমবারের মতো লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল খেলছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আর এলপিএল অভিষেকের প্রথম বলেই মুস্তাফিজ তুলে নেন উইকেট, এমনকি নিজের বলে নিজেই ধরেছেন ক্যাচ। তবে শেষটা রাঙ্গাতে পারেননি কাটার মাস্টার। এদিন ইনিংসের চতুর্থ ওভারে প্রথমবারের মতো বোলিং আক্রমণে আসেন মুস্তাফিজ। ওই ওভারে একটি উইকেট এবং পাঁচটি সিঙ্গেলসে পাঁচ রান দেন তিনি। তবে পাওয়ার প্লে শেষ ওভারে বোলিং করতে আসলে মুস্তাফিজের উপর চড়াও হন দীনেশ চান্দিমাল। ওই ওভারের প্রথম বলে ডট দিলেও দ্বিতীয় বলে ছয় এবং তৃতীয় চতুর্থ বলে চার মারেন চান্দিমাল। সব মিলিয়ে নিজের দ্বিতীয় ওভারে মুস্তাফিজ দেন ষোলো রান। এরপর ষোলোতম ওভারে আবারও বোলিং করতে এসে তিন ছয় এবং এক চারে তেইশ রান দেন মুস্তাফিজ। এরপর আর মুস্তাফিজকে বোলিং আক্রমণে আনেননি ডাম্বুলার অধিনায়ক মোহাম্মদ নাবি। সব মিলিয়ে এদিন তিন ওভার বোলিং করে চুয়াল্লিশ রান খরচ করে মুস্তাফিজ তুলে নেন মাত্র একটি উইকেট। আর ফিজের এমন বাজে বোলিংয়ের দিনে তার দল ডাম্বুলা সিক্সার্স একশো উনআশি রান করেও কোনোরকম লড়াই করতে পারেনি।